দর্শক, আমি Safayat Hossain, Sabbir media YouTube channel থেকে এসেছি। আপনাদের সবাইকে ঈদ মোবারক। তো আজ আমরা এসেছি নতুন বাজার গরু হাটে। চলুন দেখে আসি হাটের কি অবস্থা।
শোনো কসাই, গত বছর গরু কিনছি, গরুর মধ্যে হাড্ডি বেশি হয়েছে, গোস্ত কম হয়েছে। এই বছর তোমারে নিয়ে আসি, গরুটা ভালোভাবে দেখে শুনে কিনবা।
আপনি কোনো চিন্তা করেন না ভাই, আমি যখন আইছি গরুর ভিতরে আপনি হাত দেবো, এর ভিতরে কি আছে আমি কইয়া দেবো, আমাকে কেউ ঠকাইতে পারতো না।
হ্যাঁ, এই কারণে তো তোমার নিয়ে আসি। চলো।
লন জায়গা
সাব্বির, ওই সাব্বির, ওই শালার ঘরে শালা, এদিকে আয়।
এমন মানুষ কি আর দুনিয়াতে আছে? পুলারে কয় শালা। কোন দুলাভাই?
কি রে, তোর বাপরে তুই দুলাভাই কইলি?
আপনি যদি শালা কইতারেন আমি দুলাভাই কইতারি না।
আমি তো এমনি এমনি কইলাম।
আমিও এমনি এমনি কইলাম।
আচ্ছা শোন, আমি যে তোর বাপ, তুই যে আমার পোলা, কাস্টমার যাতে বুঝতে না পারে এমন ভাবে অভিনয় করবি কেউ যাতে টের না পায়। কি কইছি বুঝছস তো?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা ঠিক আছে, ওই দেখ কাস্টমার আইতেছে, ভালোভাবে যায় সিস্টেম করে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি গরু কিনার লাগি আইছেন?
হ্যাঁ হ্যাঁ, গরু কিনতে তো আইছি।
দেখেন ভাই, এটা আমার ভাই, আমার ভাইয়ের গরু, সমস্যা নাই। দেখেন
আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দেন গরু দেন। কি কষাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনারে নিয়ে আইছি।
ও ভালো।
গত বছর গরু কিনছি মিয়া, গরুর মধ্যে সব হচ্ছে আড্ডি।
হ্যাঁ আরে বেটা দেখেন কষাই আনছেন, খুব ভালো করছেন।
হাড্ডি নাই গরু খাই।
কষাই যারা গরু কিনা যায়
এই লাল গরুটা কেমন হইব?
না, লাল গরুটা চলতো না ভাই, এই দুটো নিতে হইব। এটা এটা হ্যাঁ, এই দুটো ভালো হইব।
ভালো হইব তো নাকি? আরে গত বছর আড্ডি হয়েছে সব, এই বছর
দেন ভাই গরু ভালো।
হ্যাঁ, এই দুটো ভালো আছে দেন।
আপনারা লই আইছি যাতে
আর কই থেকে কিনছিলেন আর আগে গরু?
এই মেরাই দেয় আট টাকা,
এদিকে গরু ভালো হয়, এদিকে দেন না কত বড় বড় গরু।
হ্যাঁ ভাই, এই দুটো ভালো
লন
এই কারণে এই
আছে।
লন লন ভাই, কোনো সমস্যা নাই, গরুর মধ্যে কোনো হাড্ডি চর্বি নাই, পুরাই মাংস, নিশ্চিন্তায় নিতে পারে।
বছর এই আড্ডি আইছি। আড্ডি হইব না তো?
না না না,
গরুর দাম কত কেমন হইব?
আরে দাম লিয়ে চিন্তা না, আমি আছি না ভাই। আমি সবসময় গরু গরিবের পাশে, তাই বুঝেন না। মনে করেন আমার পরিচিত, আমার ভাই মানুষ, কমায় সময় লিয়ে দিব না, ঠিক আছে
আচ্ছা কমায় রেখে দিও, আলাপ করো কত নিব।
ভাই? আমার পরিচিত লোক, ঠিক আছে।
ও তোমার লোক, যাক তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার ভাই মানুষ, অন্য জায়গায় ছয় লাখ টাকা দাম চাই, তোমার লাগে সাড়ে চার লাখ, আর কোনো দামাদামি করো না, ঠিক আছে ভাই?
হ্যাঁ কি কোন ভাই, একদম কম দামে দিয়ে দিলেন।
হ দিলাম।
দেখছেন ভাই, কইলাম না আমার ভাই মানুষ, একদম কম দামে পাইছেন, বুঝেন না, সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা বেশি হয়ে যায় না?
কি কোন, কেমনে বেশি হয়ে যায়?
সমান রাখা যায় না?
সমান সমান আবার কত?
চার লাখ টাকা রাখো।
চার লাখ।
ভাই চার লাখ কয়।
শিউর তোর লোক তো?
হ্যাঁ আমার লোক।
যাক চার লাখ টাকা ছাড়লাম।
ভাই পাইছেন গরু পাইছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আমি পাইলাম।
এ চান মিয়া ভাই যাই গরু ছাড়েন।
দেন গরু দেন।
গরু রেডি করেন, চলো আমরা চাটা খাই আসি।
চা খাইবো ভাই, চা খাই আমি। হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, যা কায়া।
আয়েন।
যাই ভাই, আরো লোক টুক পাইলে ফাড়াই দিন, ফাড়াই দিন।
গরু রেডি করেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ভালো লাগলে আরো পাঠাবো, সমস্যা নাই।
আমি গরিবের সাথে আছি।
হে আল্লাহ, কত মিছা কথা কইছো, তুমি আমার মাফ করে দিও। টাকা রে তুই সময় মতো আইলি না, টাকা রে তুই দেখতে গুল লাগা শুধু গন্ডগোল।
আব্বা মাইটা কেমন দিলাম?
এ হারামজাদা, তুই আমার কাস্টমারের সামনে বাইক হইলে কে?
আপনি না কইলেন বাপের পরিচয় দিতাম না।
চাচা চাচি মামা কালো কালো কত কিছু আছে, একটা নাম ডাকতে।
আরে একটা কইলে হইছে, বুঝেন না কে?
আসসালামু আলাইকুম মামা, আপনাদের গরুর ব্যবসা কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা ব্যবসা করেন হালাল ভাবে না হারাম ভাবে?
আপনার কি মনে হয় এই টুপিটা মাথার দিয়ে হারাম ব্যবসা করব?
নামাজ টামাজ পড়েন?
হ্যাঁ পড়ি।
ফজরের নামাজ পড়ছেন?
হ্যাঁ পড়ছি।
আব্বা ফজরের টাইমে না আম্মার লগে ঝগড়া লাগলে নামাজ কোন সময় পড়লেন?
হারামজাদা তাপ্পর দিয়ে একবারে বত্রিশটা দাঁত পালাই দিমু।
আমার তো বত্রিশটা দাঁত নাই, ওই যে তিরিশটা।
কি আর দুইটা কি হয়েছে?
ওই যে ওই দিন গরু লাত্তি মাইরা দুইটা দাঁত পালাই দিল। এই যে দেন দুইটা দাঁত পালাই দিল, বুঝেন না? এবারে তুই যা,
দর্শক, তাদের মধ্যে এখন ঝগড়া সৃষ্টি হয়েছে, চলুন আমরা অন্য জায়গায় যাই।
এই সাংঘাতিকের অবস্থা খালি।